জিয়ার সৈনিক এখন লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া ছাড়া বাংলায়। লক্ষ জিয়া ঘরে ঘরে, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা চার জামাত শিবির রাজাকার। বিএনপি অ্যাকশন, স্বেচ্ছাসেবক অ্যাকশন, স্বেচ্ছাসেবক জনতা, জামাত শিবির রাজাকার, এই লড়াইয়ে দিচ্ছে কারা? যুগে যুগে দিচ্ছে কারা? জিয়া, তারেক রহমান, লড়াই করো। তারেক রহমান, জিয়া।
করতে পারত, প্রশাসনের অস্থিরতা দূর করতে পারত, একটা সুস্থ সুন্দর নির্বাচন দিতে পারত। কতদিনে বলেন? মাত্র তিন মাসে। এক বছর পার হয়েছে, তাদের নির্বাচন নিয়ে এখনো টান বাহানা। ওই টান বাহানা করে লাভ নাই। বিএনপির উদারতাকে কেউ দুর্বলতা ভাববেন না। বিএনপি যদি মাঠে নামে, সম্মিলিত শক্তি তো আপনারা কেউ পার পাবেন না। দেশ গুটিয়ে কাউকে দিল্লি পালাতে হবে, কাউকে পিল্লিতে পালাতে হবে। এদেশে বিএনপির একমাত্র ঠিকানা এই দেশ বাংলাদেশ। সবার আগে, সবার আগে।